গরম হন। আজকে নামাজের কথা বলার আগে আর একটা কথা বলে, আবার কি? বলে অজু করা লাগবে। অজু দরকার গোসল করবি। মেয়ে আছে না নাই? আমার মা বোনদের জন্য বলতেছে, মা আপনার শ্বশুরকে আপনার বাপের মতো মনে করবেন, শাশুড়িকে মায়ের মতো মনে করবেন। শ্বশুর শাশুড়িকে বলবো, বেটার বউকে বৌমা, বউ শুধু বলবেন না, বৌমা হিসাবে গ্রহণ করবেন। উমর ফারুক বললেন, না, আমি তোমাকে আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়া দিয়া তোমাকে বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। এখন বলেন, মেয়েদের অধিকার আছে না নাই? অনেকে আমাদের এলাকায় বলতেছে, হুজুর আচ্ছা কোরআনের শাসন যখন বাংলাদেশে চালু হবে তখন বেনামাজিদের কি হবে? কারণ বাংলাদেশে নামাজির চাইতে বেনামাজি বেশি। জোরে কোন কথা ঠিক কথা কন না কেন ভাই? এখন বেনামাজি লোকজন চিন্তা করে, কিন্তু কোরআনের আইন চালু হলে তো আমাকে জোর করে নামাজ পড়াবি রে। বেপর্দা মেয়েরা যদি চিন্তা করে কোরআনের আইন চালু হলে আমাকে তো পর্দার মধ্যে থাকতে হবে, ইচ্ছা মতো তো মার্কেট করা যাবে না। মায়েরা শোনেন, এরকম আপনাকে ভুল বুঝাবার পারে, পারে কি পারে না? জোরে কান। আপনারা বলেন তো, নামাজ মানুষ পড়ে না কেন? প্রতিদিন কয় ভাই চলো মসজিদে যাই, তুই নামাজ পড়েও যা, আমি না পড়াও তাই, তুই তো আমার সাথে ভালো আছিস। লোকটা চিন্তা করে, কেন এক যতদিন নামাজের কথা বলি প্রত্যেক দিনই খেপা যায়। তখন একদিন কোরআন শরীফ পড়তে পড়তে ওর সামনে চলে আসছে, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা মাউইজাতিল লিল হাসানা। ওই এরা পড়ার পরে চিন্তা করতেছে, না রে, আল্লাহ বলতেছেন হেকমতের সাথে দাওয়াত দাও। ওই একদিন 3:30টার সময় বাজার, আপনাদের এলাকায় বড় বাজারের নাম কি? এলাকায় বাজার নাই, নাম কি? ফরিদপুর বাজার। ফরিদপুর বাজারের সময় দেখে 4টার সময় ঘুরতেছে, ওই দৌড়াতে হাত ধরে বলতেছে, চলেন ভাই যাই। তখন বলতেছে, ভাই এখন কোন নামাজ? পাগলা, নামাজের জন্য তো হাত ধরিনি। কারণ এতদিন পর্যন্ত আমার হাত ধরছে নামাজের জন্য, আজকের জন্য? আজকে একটু আপনার চা খেলাম। চিন্তা করে কে এক নামাজ ছাড়া তো কোনো দাওয়াত আমার দেয় না, আজকে আবার দাওয়াত দিচ্ছে চা খাওয়া। চলেন ভাই, আপনি জীবনের নামাজের কথা কমো না ভাই, চলেন একটু চা খান। চা খাবার যায় বলতেছে নিমকি দাও, পেঁয়াজি দাও, এ দাও সে দাও। বলে এত কেন খাওয়াবেন? বলে নিয়ত করছে আজকে আপনার 50 টাকা খিলাবো। আপনারা বলেন তো, নামাজের দাওয়াত দিলে যে গরম হয়, চা খাওয়ার দাওয়াত দিলে গরম থাকবে? 40 টাকা যেই মাত্র খাওয়া হয়েছে, এমন সময় ফরিদপুর বাজারের মসজিদ থেকে আসর নামাজের আজান দিস, যেই মাত্র আজান দিয়েছে নামাজ বলতে ভাইজান নিয়ত করেছিলাম 50 টাকা খাওয়ানো, কিন্তু 40 খাওয়াইতে খাওয়াইতে আজান দিল। আপনি খালি একটু বসে থাকেন, খালি একটু বসে থাকেন, আমি নামাজ পড়ে আবার আসা আপনার 10 টাকা খিলাম। একটু খালি ধৈর্য ধরে বসে থাকেন ভাই, জায়গা দান ছাড়েন না। এই কথা বলে নামাজ যখন যাবার চাই, বেনামাজি খপ করে হাত ধরে বলতে দেখে, ভাই আপনি একলা যাবেন, আমাকে কবেন না।
তো এতদিন তো বলছি, ওই পাগলা, এতদিন খালি খালি বলছেন, আজকে আমার পিছনে 40 টাকা খরচ করছেন, তাহলে কয়ে দেখেন তার মানুষ না। আর আল্লাহর জন্য না হোক, আপনার জন্য আমি এক ওয়াক্ত নামাজ পড়তে পারবো না, আমার মধ্যে কি মানবতা নাই? তখন মনে মনে কয় আল্লাহ রে, আজকে মনে হয় কাজ হবে। চলেন ভাই, মসজিদের কাছে গিয়ে বলতে, ভাইজান এতদিন খালি নামাজের কথা বলতে আপনি যে গরম হন, আজকে নামাজের কথা বলার আগে আর একটা কথা বলে, আবার কি? বলে অজু করা লাগবে। অজু দরকার, গোসল করার অসুবিধা কি আছে? কেন গোসল করা লাগবে না, অজু করেন। অজু করার পর বলে ভাইজান, আল্লাহর ঘরের মধ্যে ঢুকতে গেলে নিজের ইচ্ছা মতো ঢোকা চলবে না। আল্লাহর হুকুম হলো, নবীর তরিকা হলো ডান পায়ে ঢোকা লাগবে। যখন কোন পায়ে? তাহলে ডান পায়ে ঢুকলে হবে না, জবান খুলে একটা দোয়া পড়েন, আল্লাহুম্মা আফতাহলি, সবাই পড়েন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রহমাতিক। এই দোয়াটা পড়ে ডান পায়ে যখন মসজিদের মধ্যে বেনামাজি ঢুকছে, সঙ্গে সঙ্গে নামাজি সামনে কাতারে গিয়ে আল্লাহ বলতেছে, আল্লাহ আমার দায়িত্ব ছিল দাওয়াত দেওয়া, আর তোমার দায়িত্ব হলো হেদায়েত দেওয়া। আপনার বলেন তো দাওয়াত দেওয়ার দায়িত্ব কার? মানুষের। দাওয়াত আল্লাহর না, দাওয়াত দেওয়ার দায়িত্ব আমাদের। দাওয়াত দেওয়ার দায়িত্ব কার? মানুষের। আর হেদায়েত দেওয়ার দায়িত্ব আল্লাহর। তো এখন বলতেছে আল্লাহ আমার কাম শেষ, কারণ তুমি বলেছো দাওয়াত দাও, আমি আগে দাওয়াত দিতাম খালি খালি কাম হতো না, আজকে 40 টাকা খরচ করার কারণে কাম হচ্ছে, মসজিদের মধ্যে ঢুকছে আল্লাহ। এখন আমার কাম হলো দাওয়াত দিয়ে মসজিদে আনছি, তোমার কাম হলো হেদায়েত দেওয়া। তুমি যদি হেদায়েত দাও তাহলে আজ থেকে নামাজ ধরবি, আর না যদি দাও আমার দায়িত্ব শেষ। তুমি আমার কর পারবে না যে আমি দাওয়াত দিইনি, আমি কিন্তু দাওয়াত দিছি। এই কথা সামনে কাতারে গিয়ে কাক কছে? যখন কাক আল্লাহর কাছে বলছে। এখন আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আসরের নামাজ শেষ হয়ে গেছে, সব মুসল্লি মসজিদ থেকে বের হয়, কিন্তু বেনামাজি মসজিদ থেকে বের হয় না। নামাজি বলতে তো ভাইজান কি হলো, চলেন 40 টাকা খাওয়াইছি, আরো 10 টাকা বাকি আছে, চলেন একসঙ্গে আবার খাবার চাই। বেনামাজি শুধু কান্দে, বলে ভাইজান কান্দেন কেন? বলে নামাজের মধ্যে এত শান্তি, নামাজের মধ্যে এত শান্তি। আল্লাহ রাসূল বলেছেন আনতাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। কোন আল্লাহর বান্দা যখন ইবাদতের মধ্যে শামিল হয়, ইবাদতের মালিককে সে দেখতে পায়, যে দেখবার না পায় আল্লাহ দেখতেছে, এ বিশ্বাস তার কলিজায়। আল্লাহ বলছেন অসজুদ ওয়াক্তারি, তুমি যদি আল্লাহর নিকটে যাবার চাও তাহলে সেজদার মাধ্যমে যাওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? বলে ভাইজান আমাকে আর চা খেলাম লাগবে না ভাই, আজকে নামাজের মধ্যে যে মজা পাচ্ছি, দরকার হয়ে জীবন যাবে কিন্তু একক তো নামাজ ছাড়বো না। হেদায়েত দিছে কে? জোরন খালি খালি। আজকে যে এই ভাইরা এই যে বিশাল একটা মাহফিল আয়োজন করছে, আপনার বলেন তো খালি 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 খালি? আপনার যদি খালি খালি ওয়াজ শোনেন তো শোনেন, খালি খালি যদি শোনেন তো শোনেন, আর যদি মনে করেন না হুজুর এই যে একটা বিশাল মাহফিল করছে মসজিদের উন্নয়ন কল্পে, এখানে লেখা আছে মসজিদের উন্নয়ন কল্পে। এখন আমার জামাই আপনাদের কাছে কি আদায় করছে আমার জামাই জানে। আমি শুধু আপনাদের 100 জন মানুষের কাছে 100 টাকা করে টাকা চাই। এতগুলো মানুষের মধ্যে 100 জন 100 টাকা করে টাকা দিবেন লগত, যে হুজুর আল্লাহর ঘরের জন্য ধরেন 100 টাকা দিয়ে দিলাম। এইরকম যদি কারোর কাছে থাকে তার কাছে আমার দাবি আছে। আর যদি টাকা থেকে না দেন, আগামীকাল ডাক্তারের কাছে আপনি যাবেন, আমার কি উষ্টা খেয়ে পড়বেন, মোটর সাইকেলে পড়বেন, এই রাস্তাতে যাতে ভালো মানুষ কাত হয়ে পড়বেন। আর সদকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে আল্লাহ ভালো মুসিবত দূর করে দেয়। কিন্তু এতগুলো মানুষের মধ্যে 100 টাকা দেওয়ার লোক নাই, আমি কি 1000 টাকা চাচ্ছি? 100 টাকা নগদ ভাই, এলা বাকি না, নগদ 100 টাকা দেওয়া লাগবে। হ্যাঁ লোক পাঠা দেন, এই যাও বাবা যাও। 100 জন লোকের কাছে যাচ্ছে, 100 জন লোক, একজন নড়াচড়া করবে না। যারা দিবেন তাদের কাছে মাহফিল কমিটির ছেলেরা যাচ্ছে, দেখেন ওই দেখবেন এদিকে কেউ নাই। 100 টাকা, 100 টাকা আল্লাহর ঘরে দিবেন, আল্লাহর ঘরে দিবেন 100 টাকা, মাত্র 100 টাকা চাইছি আল্লাহর হস্তে। আমি ওই 1000, 2000, 5000, 10,000 চাচ্ছি না, কারণ এগুলো চাওয়া শেষ, বারবার চাওয়ার দরকার নেই আপনাকে। জি না উঠবে কেন? তাই ওঠেন না, দু একটা উঠলে কি করবেন? শোনেন ভাইজান, ধানের মধ্যে অনেক চিটা পাতান থাকে, থাকে না? দেখতে কিন্তু একই লাগে, কিন্তু যখন বাতাস দেয়, আপনার বলেন তো বাতাস দিলে কে ওড়ে? ধান ওড়ে না পাতান ওড়ে? তো এখন পাতান মার্কা কিছু লোক, এটা একটা বাতাসের মতন লাগতেছে, কে রে ও আজ তো ভালোই করতেছে, হঠাৎ টেক আছে লোকেন। হ্যাঁ, আপনি যে খালি খালি শুনতেছেন না তারপর মানে দেখেন টাকা দেখেন ব্যাগ ভরে যাচ্ছে, দেন দেন।